এর আগে তো অনেক বাজে বাজে ঘটনা ঘটেছে।
ভাইয়া, ভিতর থেকে তো সবাইকে চেক করে ভিতরে ঢোকানো হচ্ছে বাইরে থেকে, তারপরও শিল্পী সমিতির নির্বাচনে ভ্রাম্যমাণ আদালত, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা এই বিষয়ে আমি বলতে পারি না, আমি এই প্রথমেই আপনার কাছ থেকে শুনলাম। কারণ আমার গাড়িতে আমার একজন ভাই ছিল, ড্রাইভার ছিল, তাদেরকে নামাই দিছে, এটুকু আমি জানি। হয়তোবা আমি ড্রাইভ করার কারণে তাদেরকে নামালো কিনা I don't know, আমি জানি না। আর এই যেটা বললেন, এটা এই আদালতটা এখানে আছে, এটা এই বিষয়ে আমি বলতে পারবো না। আর এই ধরনের আমার মনে হয় না না থাকাই ভালো, কিন্তু বিগত দিনে যে ধরনের পরিস্থিতি হয়েছে হয়তোবা সেটা বাধ্য করেছে। এর আগে তো অনেক বাজে বাজে ঘটনা ঘটেছে। আমি যখন প্রেসিডেন্ট ইলেকশন করেছি তখনই এরকম বাজে ঘটনা ঘটেছে, মৌসুমি সময় ঘটেছে। সো আমার মনে হয় সেটা রেশ ধরেই তো কিছু নিরাপত্তার চাদরটা বাড়বে, এটাই তো আশা করি। এটাই তো হয়ে যায়, কোনো কারণ ছাড়া কোনো কিছু হয় না, ঠিক না? এই হলো কথা।
এবার যারা জিতবে এবং যারা হেরে যাবে।
সানি 25 মিনিট বাকি আছে কিন্তু বন্ধ হয়ে যাবে।
এই ঝামেলা হয়গুলি দেখেই তো আর দাঁড়াচ্ছি না, নির্বাচনে দাঁড়াইনি। বন্ধ দূর বেটা, দূর, না না দূর,
হ্যাঁ, মোবাইল, এই মোবাইল কি এটা? এই ভাই, আপনি তো একদম ক্যামেরার সামনে চলে আসছেন।
দরকার দিব।
ওকে ভাইয়া, ভোট দিয়ে যা, দিতে যান।
Okay, thank you very much, ভালো থাকবেন।